আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহি ইয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, ইসলামের ইতিহাসে এমন কিছু ঘটনা আছে যেগুলো আজ পর্যন্ত আমরা কেউই জানি না। তো চলুন আজ জানা যাক এমন একটি ঘটনা, যে ঘটনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে এসে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। তো চলুন আর দেরি করছি না, মূল ভিডিওতে যাই। মক্কার মুদলাজ গোত্রের সন্তান সুরাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে যত মানুষজন গিয়েছিল তাদের মধ্যে একজন সুরাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধাওয়া করতে গিয়ে তিনি নিজেই মহা বিপদে পড়ে গিয়েছিলেন। বিপদ থেকে মুক্তি লাভ করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার দৌলতে। ফিরে যান স্বগোত্রের দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে লিখিত একটি অঙ্গীকার পত্র নিয়ে। ৮ হিজরি সনে মক্কা বিজয় শেষে তায়েফ যুদ্ধের পর ইসলাম গ্রহণ করেন তিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে মক্কা ছেড়ে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন, তখন আবু জাহেল ও তার বাহিনী হন্যে হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালাশে বেরিয়ে পড়ল। সাওর পর্বত পর্যন্ত এসে পৌঁছেছিল তারা। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পর্বতের একটি গুহার অভ্যন্তরে লুকিয়েছিলেন, ভেতর থেকে তারা দুর্বৃত্তদের পা দেখেছিলেন। এদিকে মক্কায় ঘোষিত হলো, যে ব্যক্তি মুহাম্মদকে জীবিত বা মৃত ধরে দিতে পারবে তাকে 100 উট পুরস্কার দেওয়া হবে। এই ঘোষণা সুরাকা ইবনে মালিকের কানেও পৌঁছে গেল। সুরাকা অতি গোপনীয়তা রক্ষা করে তীর, তরবারি ও প্রয়োজনীয় আসবাবপত্র সহ বেরিয়ে পড়লেন ঘোড়া নিয়ে। 100 উট যেন তিনি একাই লাভ করতে পারেন সেজন্য গোপনীয়তা বজায় রেখে চললেন। দ্রুত গতিতে ঘোড়া হাঁকিয়ে চললেন সুরাকা। কিছু দূর যাওয়ার পর তার ঘোড়াটি মারাত্মকভাবে হোঁচট খেয়ে পড়ল। উঠলেন, আবার ঘোড়া হাঁকালেন। একে একে তিনবার তার ঘোড়া হোঁচট খেয়ে পড়ল। দ্বিতীয়বার যেখানে ঘোড়াটি হোঁচট খেয়েছিল সেখান থেকে তিনি দেখতে পেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ভাবলেন এখনোই সুযোগ, তাই তাক করলেন তীর ধনুক নিয়ে। কিন্তু সঙ্গে সঙ্গে তার হাত অসাড় হয়ে গেল। শুধু তাই নয়, শক্ত মাটির মধ্যে তার ঘোড়ার পা পুঁতে যেতে লাগলো এবং সামনের দিক থেকে ধেয়ে ধোঁয়া এসে তাকে অন্ধকারে আচ্ছন্ন করে ফেলল।
এর পরেও তিনি 100 উটের লোভে ঘোড়াটি হাঁকানোর চেষ্টা করলেন, কিন্তু কোনো অবস্থাতেই ঘোড়াটি তার পাগুলো মাটির ভেতর থেকে তুলতে সক্ষম হলো না। নিরুপায় হয়ে অত্যন্ত বিনয়ের সুরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন, আপনারা আপনাদের প্রভুর দরবারে আমার ঘোড়ার জন্য একটু দোয়া করে দিন, আমি আপনাদের কোনো ক্ষতি করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, ঘোড়ার পা আগের মতোই আবার স্বাভাবিক হয়ে গেল। আবারও 100 উটের নেশা তাকে মাতাল করে তুলল। অসৎ উদ্দেশ্যে ঘোড়া হাঁকালেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে, আগের চেয়েও আরো মারাত্মক ভয়ঙ্কর রূপ নিয়ে। এইবার যেতে যেতে আবার তার ঘোড়ার পা মাটির মধ্যে পুঁতে গেল। এবার তিনি অনুতপ্ত হলেন এবং সাহায্যের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগের মতোই দৃঢ় ও প্রত্যয় ব্যক্ত করে বললেন, আমি এই বিপদ থেকে মুক্তি পেলে আমার যাবতীয় আসবাব আপনাদের দিয়ে আমি পেছনের দিকে ফিরে যাব এবং আপনাদের পেছনে ধাবিত যে সমস্ত ব্যক্তিরা আছে তাদের আমি অন্য রাস্তায় ফিরিয়ে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারও দোয়া করলেন, ঘোড়া মুক্ত হলো। এরপর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, আপনাদের সঙ্গে আমি কিছু কথা বলতে চাই। আল্লাহর কসম, আপনাদের কোনো ক্ষতি করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি আমাদের কাছে কি চাও? তিনি বললেন, বুঝতে পেরেছি আমি অতি শিগগিরই আপনার দিন জয় লাভ করব। আপনি আমাকে কথা দিন, আমি যখন আপনার সাম্রাজ্যে যাব তখন আপনি আমাকে সম্মান দেবেন, অপমান করবেন না, এবং এই কথাটি লিখেও দিন যাতে আমি যথাসময়ে তা দলিল স্বরূপ পেশ করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আরজি মঞ্জুর করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তা লিখে দিতে বললেন। তিনি এক খণ্ড হাড়ের উপর এই কথাগুলো লিখে দিলেন। সুরাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে যাচ্ছেন, এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাক দিয়ে বললেন, সুরাকা, এমন একদিন আসবে যেদিন তুমি কিসরার রাজকীয় পোশাক পরিধান করবে, সে দিনটি কেমন হবে? সুরাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্ময়কর ভরা কণ্ঠে প্রশ্ন করলেন, তার মানে কিসরা ইবনে হরমুজ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, কিসরা ইবনে হরমুজ। সুরাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে গেলেন, সযত্নে সংরক্ষণ করে রাখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর হাতে লিখিত চিরকুটটি। এর মধ্যে পার হয়ে গেল 8 বছর।
৮ হিজরি সনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ীর বেশে প্রবেশ করলেন মক্কা নগরীতে। এরপর তায়েফ অভিযান হলো। অভিযান শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জির রানা নামক স্থানে অবস্থান করলেন। এমন সময় সেই ৮ বছর আগে চিরকুটটি নিয়ে হাজির হলেন সুরাকা ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্দিকে আনসারী সাহাবীগণদের ভিড়। তিনি তাদের ভিড় অতিক্রম করে সোজা উপস্থিত হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। চিরকুটটি উঁচু করে বললেন, হে আল্লাহর রাসূল, আমি হলাম সুরাকা, এই হলো আপনার অঙ্গীকার পত্র। দয়ার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, কাছে এসো, আজ প্রতিশ্রুতি পূরণ করার দিন, আজ সৎ ব্যবহারের দিন। সুরাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আমার ইসলামের ঘোষণা দিলাম। সময়ের চাকা ঘুরে এলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত কাল। তার খেলাফতের শেষ দিকে পারস্য বিজয় হলো। মুসলিম বাহিনী পারস্য সম্রাটকে শোচনীয়ভাবে পরাজিত করে তাদের দুর্গগুলো তছনছ করে দিল। সঙ্গে নিয়ে এলো রাজকীয় পোশাক আশাক সহ দামি দামি অনেক কিছু। খলিফার সামনে সমস্ত কিছু রাখা হলো। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত কিছু গনিমতের মাল থেকে কিসরার জামা, জুতা ও অন্যান্য পোশাক বের করে তা সুরাকা রহমাতুল্লাহ আলাইহিকে পরালেন। তরবারি ঝুলিয়ে দিলেন তার গলায়, কোমরে বাঁধলেন তার বেল্ট, মাথায় রাখলেন মুকুট এবং হাতে রাখলেন বালা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিসরার শাহী সরঞ্জাম সুরাকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরিয়ে তার দিকে তাকিয়ে বললেন, বাহ, মুদলাজ গোত্রের এক বেদুইনের মাথায় শোভা পাচ্ছে শাহিনশাহ কিসরার মুকুট, হাতে বালা। এভাবে সুরাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীও বাস্তবায়িত হলো। আর এইখান থেকে এই কিসরা নামক মানুষটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে এসে ইসলাম ধর্ম এইভাবেই তিনি গ্রহণ করেছিলেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ইয়া বারাকাতুহু। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন এইরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদের উপহার দিতে পারি। সো ধন্যবাদ।